বাড়ি কিনে দিতে চাইছিলে দশতলা, ওটার আর দরকার নেই মা।
মানে উনি আনকালচার একটা গাইয়া লোক, উনি আমার সাথে থাকবে, এটা কেমন কথা ভাই?
আরে বাবা,
হ্যাঁ আপনি কে? উঠেন উঠেন।
আমি কে মানে? তুমি কে?
আমি কে এটাকে আপনাকে বলতে হবে?
হ্যাঁ অবশ্যই বলতে হইব আমাকে।
আর শাফি কই? শাফি, শাফি,
এই এই সাপি সাপি করতেছো কেন? সাপি আমার ছেলে।
আপনি শাফিকে ডাক দেন। শাফি,
মা কি বেয়াদব মেয়ে।
আরে জান, আরে উনি তো আমার মা, তোমাকে তো বলা হয় নাই, গ্রাম থেকে আসছেন।
উনি কে? তোমার আমার মানে তোমার সাথে আমার রিলেশনে থাকা অবস্থায় কি কমিটমেন্ট ছিল যে তুমি আর আমি শুধু থাকবো, আর এখন তোমার এই মা কোত্থেকে আসলো?
আরে তুমি সব কি বলছো ইভা, উনি আমার মা হয়।
আমি কিন্তু তোমার মায়ের সাথে থাকবো না, তোমার মা থাকবে নয়তো আমি থাকবো। তুমি তোমার মাকে এই মুহূর্তে বের করে দাও, নাহলে কিন্তু আমি বের হয়ে যাবো।
আরে উনি তো আমার মা।
তোমার সাথে আমার কি কমিটমেন্ট হয়েছিল? আমি ওর বাবার রাজপ্রাসাদ সেরে এখানে এসে তোমার সাথে ভাড়া থাকতেছি, মানে উনি আনকালচার একটা গাইয়া লোক, উনি আমার সাথে থাকবে, এটা কেমন কথা ভাই?
আরে বাবা শোনো, একটু পাশে আসো, তুমি বোঝার ট্রাই করো, উনি আমার মা হয়, বুঝতেছো না তুমি কি বলছো? মানে আমার মাকে তুমি কি বলছো এসব?
তোমার মা হোক আর যেই হোক, তোমার কি কমিটমেন্ট ছিল আমার সাথে যে তুমি আর আমি শুধু একা থাকবো? তোমার মাকে বের করে দাও।
বাবু বাবু প্লিজ দেখো, উনি আমার মা হয়, তুমি একটু বোঝার ট্রাই করো, ওনাকে আমি কিভাবে বের করে দিই, উনি গ্রাম থেকে আসছেন।
এইটা তোমার ব্যাপার, তোমার মাকে তুমি কিভাবে ম্যানেজ করবে সেটা কি আমার দেখার বিষয় নাকি?
বাবু একটু আস্তে কথা বলো,
আর কি আসতে কথা বলো, তোমার মাকে তুমি তাড়াতাড়ি বের করে দাও তো, আমার কিন্তু আর নিতে পারছি না আমি। তুমি তাড়াতাড়ি তোমার মাকে বের করে দাও।
একটু আমাকে একটা মিনিট সময় দাও, আমি দেখছি ব্যাপারটা। আসলে মা তুমি তো সবই শুনলা, ও আর আমি একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসি, আর ওর বাবা হচ্ছে এই শহরের অনেক বড় একজন বিজনেসম্যান, ওরা অনেক হাই ক্লাস মেনটেন করে চলাফেরা করে। আসলে ওরা কখনো গ্রামে যায়নি তো, এই জন্য তোমার সাথে আসলে এরকম ব্যবহার করছে। আর তুমি তো সব কিছুই শুনলা, আমি যদি তোমাকে বাড়ি থেকে বের করে না দিই, তোমাকে যদি আমার এই বাড়িতে রাখি, তাহলে ও আমার সাথে থাকবে না। এখন কী করবো বলো? ও তো ওর বাড়িঘর সব কিছু ছেড়ে আমার কাছে চলে আসছে, আমার সাথে থাকার জন্য চলে আসছে মা। এখন তুমি এক কাজ করো মা, তুমি গ্রামে চলে যাও, আর গ্রামে যেয়ে ওই তোমার যে দুশো বিঘা জমি ছিল না, ওইটা বেচে যে আমারে তুমি ঢাকায় বাড়ি কিনে দিতে চাইছিলে দশতলা, ওটার আর দরকার নেই মা। তুমি বাড়িতে চলে যাও, তুমি ওইটা দিয়ে টুকটাক চলাফেরা করো, আর আমি ঢাকায় আছি, তুমি যাও মা।
তুই আমার পোলা হয়ে এই মায়ের লেগে তুই আমারে কস বাড়িতে যাইতে, এত বড় কথাটা তুই আমার কইতে পারলি বাবা? আমি যাই গে।
না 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 না, তোমার মায়ের যেতে হবে না, থাকুক আমাদের সাথেই থাকুক। আর হচ্ছে তোমার মাকে বলো যে ওই যে দুইশো বিঘা জমির কথা যে বললো, ওইটা বিক্রি করে এনে দশতলা বিল্ডিং করে দিতে আমাদের।
আরে আমাদের লাগবে না ওই বাড়ি, আমরা আগে ভাড়া বাসায় ছিলাম না, আমরা ভাড়া বাসাতেই ভালো আছি।
আরে তুই কি বলদ? হ্যাঁ, তোর মায়ের দুইশো বিঘা জমি রেখে এরপর তুই হচ্ছে ভাড়া থাকবি কেন? বল, তোর মাকে বল যে দুইশো বিঘা জমি বিক্রি করে এনে দিতে, দশতলা বিল্ডিং করে দে, নয়তো কিন্তু আমি তোর সাথে সম্পর্ক রাখবো না।
কি কি বললো তুমি? সম্পর্ক রাখবা না? একটু আগেই তুমি এই মানুষটাকে নিয়ে কি বলছিলা? হ্যাঁ, আমার মা বস্তির মানুষ, আমার মা নোংরা মানুষ, মনে নেই তোমার? আর এখন সেই মানুষটাকে নিয়ে আসার জন্য পাগল হয়ে গেছো সম্পত্তির জন্য, তাই না? এই তুমি কি আসলে আমাকে ভালোবাসছিলে কখনো? কখনো ভালোবাসছিলে আমাকে? এই যে তোমার বাবার এ আছে সে আছে, এগুলো কি আদৌ আছে? হ্যাঁ, আমি তো তোমাকে সত্যি ভালোবাসছিলাম, বাট তোমার চোখে মুখে তো আমি লোভ দেখতে পাচ্ছি। আমি কল্পনা করতে পারছি না যে আমি তোমার মতো একটা মেয়ের সাথে রিলেশনশিপে ছিলাম এতদিন। তোমাকে নিয়ে আমি স্বপ্ন দেখছিলাম যে আমি তোমাকে নিয়ে সংসার করব, কিন্তু আমি এই মুহূর্তে ডিসিশন নিয়েছি যে আমি আমার ওই গরিব মা, তোমার ভাষায় আমার বস্তির মা, তাকে নিয়ে এসে আমি তার সাথে একসাথে এক বাসায় থাকবো, কিন্তু তোমাকে তোমাকে আমি আর আমার লাইফে রাখবো না। যাও, বের হয়ে যাও বলছি।
বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি হচ্ছে আমাকে মাফ করে দাও লাস্ট টাইমের মতো। হ্যাঁ প্লিজ, সরি, প্লিজ, এটা এরকম করো না প্লিজ। তুমি ঠান্ডা হও, তুমি রিল্যাক্স।
ভুল হয়ে গেছে না? ওয়েট ওয়েট, ভুল হয়ে গেছে না? তুমি যেটা করেছো সেটা যদি ভুল হতো তাহলে আমি তোমাকে ক্ষমা করতাম, কিন্তু তুমি যেটা করেছো সেটা ভুল, সেটা অন্যায়, সেটা পাপ, এর কোনো ক্ষমা হয় না। যাও বলছি, যাও, বের হয়ে যাও। I say get out, যাও।